আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন পেয়ে আনন্দ করা উচিত না যত মানুষের লেখা ফলসফা রয়েছে, জয়ীফ এবং জাল হাদিস রয়েছে, ফিকা এবং ফতোয়া রয়েছে, ওইসব নিয়ে আনন্দ করা উচিত? পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই এক শ্রেণীর লোক তারা দাস ক্যাপিটালকে নিয়ে আনন্দ করে যাচ্ছে, এক শ্রেণীর লোক তারা ত্রিপিটক নিয়ে আনন্দ করে যাচ্ছে, এক শ্রেণীর লোক তারা বেদ এবং পুরাণ, মহাভারত, গীতা নিয়ে আনন্দ করে যাচ্ছে, এক শ্রেণীর লোক তারা গুরুগ্রন্থ নিয়ে আনন্দ করে যাচ্ছে, এক শ্রেণীর লোক তারা আবেস্তা নিয়ে আনন্দ করে যাচ্ছে, এক শ্রেণীর লোক তারা বাইবেলের নতুন নিয়ম নিয়ে আনন্দ করে যাচ্ছে, আর এক শ্রেণীর লোক বাইবেলের পুরাতন নিয়ম নিয়ে আনন্দ করে যাচ্ছে, আর এক শ্রেণীর লোক ফিকা এবং ফলসফা নিয়ে আনন্দ করে যাচ্ছে, আর এক শ্রেণীর লোক ফয়জান এবং ফাজাইল নিয়ে আনন্দ করে যাচ্ছে। কিন্তু আমি মুসলিম, আমাকে কোন গ্রন্থ নিয়ে আনন্দ করতে হবে? কোরআনে ১৩ নম্বর সূরা রদ এর 36 এবং 37 আয়াত দুটিতে আল্লাহ আমাকে বলে দিয়েছেন, ওয়াল্লাযিনা আতাইনাহুমুল কিতাব ইয়াফরাহুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মিনাল আহজাবি মা ইউনকিরু বা'দাহু কুল ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহা ওয়া লা উশরিকা বিহি ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব ওয়া কাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দা মা জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা ওয়াক। আমি যাদেরকে আল কিতাব দিয়েছি তারা যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তাতে আনন্দ পায়, কিন্তু অনেক লোক রয়েছে তাদের অনেকেই কোরআনের এই ১১৪টি সূরাকে বা কিছু কিছুকে তারা মানে আর অস্বীকার করে। আর তাই তুমি বলো, আমি তো আল্লাহ তাআলার ইবাদত করার জন্য যার কোনো শরিক নাই আদিষ্ট হয়েছি। আমি তারই প্রতি মানুষকে ডেকে থাকি এবং তারই নিকট আমার প্রত্যাবর্তন। এভাবে আমি কোরআন অবতীর্ণ করেছি বুঝিয়ে আসার ভাষায় বিধান রূপে। জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহ তাআলার বিরুদ্ধে তোমার কোনো অভিভাবক এবং রক্ষক থাকবে না। তা আমি কেন চলে যাব এদের পিছনে? আবার ১০ নম্বর সূরা ইউনুস এর ৫৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ৫৭ এবং ৫৮ এই আয়াত দুটিতে, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে মানুষ, তোমার প্রতি তোমাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে উপদেশ এবং তোমাদের অন্তরে যা আছে তার জন্য আরোগ্যের বস্তু, আর মুমিনদের জন্য হিদায়াত এবং রহমত। তুমি বলে দাও, এটা আল্লাহ তাআলার অনুগ্রহে ও তার দয়ায়, সুতরাং এটাকেই নিয়ে আনন্দিত হতে হবে। মানুষেরা যা পুঞ্জীভূত করে তা অপেক্ষা এই কোরআন শ্রেয়। তো কোরআন পেয়ে আমাকে আনন্দ করতে হবে, অন্য কোনো গ্রন্থ পেয়ে বা অন্য কোনো স্থানে দরগায় বা কোনো আস্তানায় যেয়ে আমাকে আনন্দ করতে হবে না। আমার জন্য কোরআন এবং কাবা এ দুটিই যথেষ্ট। আর এর প্রমাণে 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াত এবং 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াত প্রমাণের জন্য আল্লাহ রেখে দিয়েছেন এই কোরআনে।